ইতিহাস। আজকে আমরা দুটো প্রশ্নের উত্তর খুব ভালো করে জেনে নেব, খলিফা কি এবং খিলাফত কি। অনেকে কিন্তু এটা ভুলে যাও, মনে থাকে না। আমি ভালো করে বলে দেব, বুঝিয়ে বলে দেব খলিফা কি এবং খিলাফত কি। চলো আমরা জেনে নিই। হজরত মোহাম্মদ ইসলাম ধর্মের প্রবর্তক। তিনি ইসলাম ধর্ম সৃষ্টি করেছিলেন, কারণ তখন উপজাতিদের মধ্যে বিভিন্ন বিদ্বেষ সৃষ্টি হয়েছিল। মক্কাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য চালানোর সময় সে ধর্ম প্রচার করেছিলেন, ঠিক আছে। বহু মানুষ ইসলাম ধর্মে ভক্ত হয়েছিল। এবার তিনি তো মারা গেলেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে ইসলাম ধর্ম প্রচার করবে কে? ইসলাম ধর্মের লাগাম ধরবে কে? ইসলাম ধর্মের নেতৃত্ব দেবে কে? তিনি তো মারা গেলেন, তার উপরেই তো প্রথম ভরসা ছিল মানুষ। হজরত মোহাম্মদ যা বলবে তাই মানব, তাহলে এবার কার কথা মানবে? হ্যাঁ, এবার সেইখান থেকে শুরু হলো খিলাফা বা খলিফা। হজরত মোহাম্মদের ইসলামের মৃত্যুর ইসলামের মৃত্যুর পর, মোহাম্মদের পর ইসলাম জগতের নেতৃত্ব কে দেবে? মানে ইসলাম জগতের নেতৃত্ব কে দেবে হজরত মোহাম্মদের মৃত্যুর পর? তা নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। তখন ঠিক হলো মোহাম্মদের প্রধান চার সঙ্গী একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হয়। তারপর একসঙ্গে কিন্তু চার সঙ্গী, তো হজরত মোহাম্মদের তো অনেক সঙ্গী ছিল, যে সঙ্গীদের নিয়ে সে মক্কা থেকে মদিনা যাত্রা করেছিল, কাছাকাছি থাকতো। চারজন সঙ্গীকে বেছে নেওয়া হয়েছিল। একে একে মুসলমানেরা নেতা নির্বাচিত করেছিল। এদের বলা হতো খলিফা। খলিফা অর্থাৎ ধর্মগুরু, অর্থাৎ মানে তার মানে প্রতিনিধি, প্রতিনিধি বা উত্তরাধিকারী, হজরতের উত্তরাধিকারী বা প্রতিনিধি বলা হয়। বুঝতে পারছো ঘটনাটা? তো ইসলাম জগতে কে নেতৃত্ব দেবে এ নিয়ে একটা সমস্যা হয়েছিল। কখন হয়েছিল? হজরত মোহাম্মদ যখন মারা যায়, পরলোক গমন করেছিলেন, তখন তখন প্রথম চারজন সঙ্গীকে বেছে বেছে মানে একে একে তাদেরকে মুসলমানেরা নেতা নির্বাচিত করেছিল। কিসের নেতা? রাজনৈতিক নেতা নয়, ধর্মীয় নেতা হিসাবে, অর্থাৎ তাদের মাথা হিসাবে তাদের খলিফা বলা হয়। প্রথম খলিফার নামটা খুব ইম্পর্টেন্ট, আবু বকর। আবু বকর হলেন প্রথম খলিফা। খলিফারে হলেন ইসলামীয় জগতে ধর্ম, রাজনৈতিক এবং ধর্মীয় নেতা। দেখো এখানে বলছে রাজনৈতিক ও ধর্মীয় নেতা। ওরা খলিফারা হচ্ছে ধর্মীয় নেতা এবং ওদেরকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক বেশ তৈরি হয়, ঠিক আছে। রাজনৈতিক এবং ধর্মীয় নেতা বলা হয় সেখানে। তোমরা যদি শুধু ধর্মীয় নেতা দাও কোনো অসুবিধা নেই। বেশ, যে এইবারে আমরা খিলাফত কি জানবো। খিলাফত হচ্ছে, মনে করো আমি একটু আগে বলে নিই, একটা জায়গা, একটা এলাকা, বড় এলাকা, অনেক বড় এলাকা মনে করো, সেখানে শুধু মুসলিমরাই বাস করে, মুসলমানরা থাকে।
তা সেখানে কি ধর্ম হবে? ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্ম একটা বড় অঞ্চলে, মানে সেই জায়গাটাকে বলা হবে কিন্তু দার উল ইসলাম। তা কোনটাকে আমরা দারুল ইসলাম বলবো? ইসলামের দ্বার বলবো, অর্থাৎ দরজা গেলেই শুধু আমরা ইসলামের কথা জানতে পারবো। একটা বিস্তীর্ণ এলাকা, অর্থাৎ যে অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়েছে সেই জায়গাটাকে বলছি আমরা দালুর দার উল ইসলাম, অর্থাৎ সেখানে শুধু ইসলামী ধর্মই চলে। জায়গাটা হচ্ছে দারুল ইসলাম। এইবার খলিফা ওই পুরো দারুল ইসলামের নেতা, মানে ওই জায়গাটার নেতা হবে খলিফা, ইসলাম প্রধান নেতা। এবার সেই অঞ্চল অধিকারী অঞ্চলের নাম হলো খিলাফত, তার অধিকারের যে অঞ্চল সেটা হচ্ছে খিলাফত। তার মানে কি বুঝতে পারলাম? খলিফার অধিকারের একটা অঞ্চলের নাম হলো খিলাফত। ওই যে চারজন বেছে নিয়েছে, সব তো ধরো চারজন তো একই জায়গায় হতে পারবে না, বা এক জায়গায় দুজনা হতে পারবে না। এখানকার খলিফা একজনই হবে, ওখানকার খলিফা একজনই হবে। অর্থাৎ যে অঞ্চলে ইসলাম ধর্মের ক্ষমতা ছড়িয়ে পড়েছে সেইগুলিকে বলা হয় দারুল ইসলাম। আর খলিফা ওই মানে ওই পুরো দারুল ইসলামের নেতা ওখানকার, আর তার অধিকারের অঞ্চলকে বলা হয় খিলাফত। তার অধিকারের অঞ্চলটাকে বলা হবে খিলাফত। এটা কিন্তু খলিফা এবং খিলাফতের একটা ধারণা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। পরের দিন আমরা মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ ঘুরি এবং মানে আর একটা আছে সুলতান মাহমুদ, গজনীর সুলতান মাহমুদের কথা আলোচনা করব।